আবেদন কোর্টে জমা পড়েছিল যে ইসকনকে ব্যান করতে হবে। বাংলাদেশে মৌলবাদীরা এই দাবিটা প্রচন্ড তারা তুলেছে এবং আজকে হাইকোর্ট আপাতত এক্ষেত্রে কোনো রায় দেয়নি, কিন্তু এই আশঙ্কাটা থেকেই যাচ্ছে যে ইসকনকে ব্যান করা হতে পারে ওদেশে।
দেখুন, বাংলাদেশ সরকার, এখন যে সরকার আছে সেই সরকার সাম্প্রদায়িক শক্তির হাতে, বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি, ইসলামিক সাম্প্রদায়িক শক্তির হাতে পুরো বন্ধক হয়ে গেছে। এবং তারা যে সমস্ত কথা বলছে, একজন নোবেল লরিয়েট সেই দেশের মাথায় বসে আছে, তারপরে যে সমস্ত কথা আমাদেরকে শুনতে হচ্ছে, এই ধরনের কথা অত্যন্ত চিন্তার এবং মানুষেরা শিক্ষা দীক্ষার উপর থেকেও ভরসা উঠে যাবে এরপরে এইভাবে চলতে থাকে। ইউনূস সাহেবের মতো একজন শিক্ষিত মানুষ, তিনি কার হাতের পুতুল হয়ে খেলছেন এটা কিন্তু আমরা বুঝতে পারছি না, ভারতবাসীরা বুঝতে পারছি না। ভারতবর্ষ বাংলাদেশ আমাদের প্রতিবেশী, ভারতবর্ষ বাংলাদেশকে সেইভাবে দেখতে চাই যে বাংলাদেশের পরিচয় সেকুলার বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ হিসেবে দেখতে চাই, কোনো ফেনাটিক শক্তি হিসেবে নয়।
দাদা, মুখ্যমন্ত্রী আজকে
এখন যেটা দেখা যাচ্ছে, আমি এটা নিয়ে বাংলাদেশ নিয়ে একটা, এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনুস তার তরফ থেকে কোনো বক্তব্য এই যে বাংলাদেশের যে আনরেস্ট চলছে সেটা নিয়ে আসেনি। একটাই বক্তব্য তারা এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যেটা ভারতের রিপ্লাই হিসেবে। এখন কি মনে হয় যে this is high time যখন বাংলাদেশের যে তদানীন্তন সরকারের যিনি ইনচার্জ তার মুখ খোলা উচিত, মোহাম্মদ ইউনুসের কিছু বলা উচিত প্রকাশ্যে?
দেখুন, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তির হাতে পুতুল হয়ে খেলছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। উনি আদৌ ওনার মেরুদণ্ড সোজা রেখে কিছু বলতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
দাদা মুখ্যমন্ত্রী আজকে বাংলাদেশ নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন ঘটনা অত্যন্ত দুঃখজনক, কিন্তু যেহেতু এটা বিদেশ মন্ত্রক বা দেশের বিষয়, সুতরাং এই বিষয়টা নিয়ে আমরা কিছু বলবো না।
দেখুন, বাংলাদেশ নিয়ে ওনার অত দুঃখ পাওয়ার কি আছে? উনি তো বেলডাঙ্গাতে তো বাংলাদেশি করে ছেড়েছেন। বেলডাঙ্গাতে একের পর এক হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, একের পর একের পর এক হিন্দুদের বাড়িতে আক্রমণ হয়েছে, হিন্দু মেয়েদের শ্লীলতাহানির মতো ঘটনা ঘটতে চলেছিল। তো এই ধরনের ঘটনা তো বাংলাদেশে কেন, পশ্চিমবঙ্গে উনি নিয়ে চলে এসেছেন তো আমদানি করে এগিয়ে বাংলা মডেলে।
পদ্মা পার যখন অগ্নিগর্ভ, তখন গঙ্গা পারেও তার আঁচ পড়েছে। দেখা যাচ্ছে আজকে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দপ্তরে সনাতনীদের মিছিল ছিল, সেখানে ধস্তাধস্তি হয়েছে পুলিশের সঙ্গে, পুলিশের মাথাও ফেটেছে।
দেখুন, মানুষ, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ আক্রোশিত এবং চিন্ময় প্রভুর সাথে যে ধরনের আচরণ হয়েছে সেই আচরণ তীব্র নিন্দা করছে বাংলা সমাজ, বাংলার হিন্দু সমাজ। এবং আমরা মনে করি চিন্ময় প্রভুকে এই মুহূর্তে মুক্তি দেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গের সকল হিন্দুকে আমরা আহ্বান জানাচ্ছি এই বিষয়ে সরব হওয়ার জন্য, সোচ্চার হওয়ার জন্য। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল হিসেবে সর্বতোভাবে সনাতনীদের পাশে আছে, হিন্দুদের পাশে আছে এবং আমরা মনে করি চিন্ময় প্রভুর সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত নিন্দা নিন্দাজনক।
বাংলাদেশ চিন্ময় প্রভুকে সমস্ত পদ থেকে বরখাস্ত করেছে এবং তার সঙ্গে কোনো অ্যাসোসিয়েশন, অর্থাৎ তার যে কার্যকলাপ তার সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট তারা মানে ইসকন যে অ্যাসোসিয়েট নয় সেটা বলেছে বিবৃতি দিয়ে।
দেখুন, প্রথম কথা হচ্ছে ইস্কন কি করেছে সেটা কোনো আমাদের ধর্তব্যের বিষয় নয়। একজন হিন্দু সন্ন্যাসীকে, তিনি ইস্কনের হোক বা অন্য কোনো সংস্থার হোক না কেন, যেভাবে হিন্দুদের উপরে আক্রমণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য তাকে যেভাবে ধরে নিয়ে নেওয়া হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে এবং তার সাথে তাকে জামিন দেওয়া হচ্ছে না, এটা অত্যন্ত নিন্দাজনক। ইস্কন কি করবে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, কিন্তু আমি বহু ইস্কনের সন্ন্যাসীর সাথে এবং প্রভুদের সাথে কথা হয়েছে, তারাও অত্যন্ত উদ্বিগ্ন এবং তারা কনসার্ন। তারা চিন্ময় প্রভুর আগামী যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ অর্থাৎ বাংলাদেশ সরকার কি করবে সেটা নিয়ে অত্যন্ত চিন্তিত।
मुख्यमंत्री असेंबली आई हुई थी और असेंबली में उन्होंने दो बात रखा है। पहली बात उन्होंने रखा है कि केंद्र सरकार जो चिन्मय कृष्ण दास प्रभु के गिरफ्तारी को लेकर कर रहा है, उस पर उन्होंने अपना सपोर्ट दिखाया। इस पे आप क्या बोलेंगे?
बहुत अच्छी बात है, बहुत दिन बाद एक अच्छी बात कही हमारे मुख्यमंत्री। लेकिन इक्कीस का जुलाई का मंच से तब पता नहीं उनका ये जो अभी जो सेंस आए हैं तब क्या कहाँ था जब वो बोल दिए थे आ, कि इंटरनेशनल बॉर्डर को खोल दिया जाए, जो अत्याचार हो रहा है सारे अत्याचार चले आए बंगाल में, तभी ये बोलना नहीं चाहिए था, तभी हम लोग प्रोटेस्ट किए थे। लेकिन आज हिंदुओं के ऊपर जो अत्याचार हो रहे हैं उनका प्रतिवाद होना चाहिए। जब मुसलमान का कोई अत्याचार होता है तो सारे छप्पन कंट्री, मुसलमान कंट्री जो है वो प्रतिवाद करते हैं। जब क्रिश्चियन का कुछ होता है जेरूसलम में या कहीं पर, तब अमेरिका का ये करता है, प्रतिवाद करता है, दूसरे क्रिश्चियन क्रिश्चियनिटी देश प्रतिवाद करते हैं। और जब भारत में कुछ होगा, बांग्लादेश में हिंदुओं को कुछ होगा, तो हम लोग हमारे हिंदू भाई बहन के ऊपर प्रतिवाद नहीं करेंगे। तो हम ममता बनर्जी को ये रिक्वेस्ट करते हैं कि आइए एक साथ एक साथ मिलके आज कलकत्ता के रास्ते में पश्चिम बंगाल में हमारे हिंदू भाइयों और बहनों को जिसको मारा जा रहा है, काटा जा रहा है, उनका ये अत्याचार के ऊपर प्रतिवाद करे, यूनिट सरकार का प्रतिवाद करे।
বাংলাদেশে যে
এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন, পশ্চিমবাংলায় মহিলাদের অত্যাচার হলে নিশ্চুপ থাকেন, কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে, তারা বলিদান দিয়েছে। কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের উপর অত্যাচার করে, জমি জায়গা দখল করে। হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশন দিয়েছে, তাই তাকে সরানো হয়েছে। ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে। আজ সরকার নাই, এক এক প্রকার ওখানে মাৎসন্যায় চলছে, দরিদ্র আর দুর্বল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সন্ন্যাসীকে অত্যাচার, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় আছেন জানা নেই। এটা আমরা ঘোর নিন্দা করছি। তো সারা বিশ্ব দেখছে এই যে শুরু হয়েছে মানে একটা আইন শৃঙ্খলাহীনতা, এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে। ওখানেও বামিয়ান মূর্তি ভাঙা হয়েছিল, সংখ্যালঘুদের অত্যাচার করা হয়েছিল, একসময় মানুষকে বাড়ি দেশ ছেড়ে পালাতে হয়েছিল, এরকম পরিস্থিতি হয়েছিল।
বাংলাদেশে
বাদীরা, সংখ্যালঘুরা, যারা এই যারা টেরোরিস্টরা, তারা বাংলাদেশকে সর্বনাশ করে দেবে।
কেন্দ্র সরকার তরফ থেকেও ওখানে কথা বলা উচিত, কারণ ওখানে তো কোনো সরকারই নেই, দায়টা কে নেবে? যেই যেই অত্যাচারীরা, উগ্রপন্থীরা পার্লামেন্ট হাউস লুট করে, প্রাইম মিনিস্টারের বাড়ি লুট করে, তাদের সামলাবে কি? আর তারাই এখন সরকার চালাচ্ছে। একজন চুরাশি বছরের বয়স আছেন, তিনি দেখতে শুনতে পান না, তার কার উপদেশটা উনি বোঝা যাচ্ছে না, সেই জন্য এই ধরনের হচ্ছে। খালি হিন্দুদের, অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে, কিছু দুয়ারি খুন জখম করে বেড়াচ্ছে। সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তি থাকে। কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত। পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে, হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না আমরা। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যদি সে মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কেন কিছু বলছে না? তারা কি বাঙালি নয়, নাকি ভোটের জন্য চুপ করে আছে?